ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূর দূরান্তে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে দেখাবো টবে কিভাবে মাচা করবেন এবং টবে কিভাবে আঙ্গুর চাষ করবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই দেখতেছেন এটা আমার একটা বালতি বা রঙের কুট্টা, এটাতে আমি গোবর কিছু কোকোপিট সবগুলি মিক্সড করে মাটিটা মোটামুটিভাবে তৈরি করছি মাটির সাথে। এখন আমি এই যে চারাটা আমি এখানে লাগাবো, এটা জাতটা আমার বাইরে থেকে আনা ছিল। এখন আমি এটা আমার কাছে একটা কলম করেছিলাম, ওই গুটি কলম করে তারপরে চারাটা তৈরি করছিলাম। যাই হোক, এখন এটাকে আমি টবে লাগাবো বা বালতিতে লাগাবো। আমার হাতে এখন টব নাই, এই জন্য কাছে বালতি ছিল। আচ্ছা ঠিক আছে, বালতিতে লাগিয়ে আপনাদেরকে ভিডিওটা আমি দেখাচ্ছি। এই যে দেখতেছেন পলি ব্যাগটা আমি কেটে নিলাম, এখন এটাতে সেট আপ দিব। আজকে আপনাদেরকে একটা নতুন কৌশল শেখাবো। টবে আমরা সাধারণত যেভাবে আমরা টবে আমরা মেলাতে প্রদর্শনী করার জন্য আঙ্গুর সহ টবে সাধারণত আমরা যেভাবে গাছ লাগাই, এটা খুব বেশি একটা গাছটারে বড় করা যায় না, বা গাছের লতানো ডালপালাগুলো যে ছোট্ট মাচা করি সেই মাচাতে ভরে যায়। এই গাছটা টবে আছে, দেখেন কি পরিমাণ আঙ্গুর ধরছে। এই দেখেন কি পরিমাণ আঙ্গুর, এটা black ruby. যেহেতু আমাদের টবগুলি চওড়া কম থাকে, খুব বড় মাচা করাও যায় না, যার জন্য অসুবিধা। হ্যাঁ, এখন আমি এই যে খোল ভিজানো কিছু পানি দিয়ে দিব। এটা পচা খোল, জৈব সার আর কি। আমাদের উচ্ছিষ্ট যে তরি তরকারির খোসা থাকে এগুলো মিশিয়ে আমরা একটা জৈব সার তৈরি করি। এটা আঙ্গুরের জন্য খুব ভালো কাজ করে। এই জন্য কলার খোসা আছে বিভিন্ন, এগুলো আপনারা তো জানেনই, ইউটিউবে অনেকেই দেখায় কীভাবে জৈব সার তৈরি করতে হয়। যাই হোক, আমি একটা ছিদ্রি করে নিচ্ছি পানি দেওয়ার সুবিধার জন্য। এখন আমি কিছু বাদামের খোসা দিয়ে দিচ্ছি। আমাদের খোল পচা যেরকম কাজ করে, বাদামের খোসা তার থেকে বেশি কাজ করে, কারণ এতে যেহেতু বাদাম দিয়ে তেল হয়, বাদাম তেল, কাজেই এই খোসাগুলোতেও তৈলাক্ত একটা পদার্থ আছে যেটা আঙ্গুর গাছটা সব গাছের জন্য, ফুল গাছের জন্য খুব ভালো রেজাল্ট দেয় আর কি। এই জন্য আমরা ওটা দিয়ে দিচ্ছি। এখন হালকা করে আমি পানি দিয়ে দিব।
এই গাছটা, এটা হলো আপনার আমি গাছ লাগানোর 1.5 মাস পরের চিত্র। 1.5 মাস পরে যে আমি চিত্রটা ধারণ করেছিলাম সেই চিত্রটা গাছ লাগানোর 1.5 মাস পরে আমি উচ্ছিষ্ট ডালগুলোকে কেটে দিচ্ছি। যেহেতু আমি একটু লতানো গাছ বানাবো, এই জন্য একটু ডালপালাগুলো কেটে দিচ্ছি। এই দেখেন আমি খুঁটি দিয়ে দিলাম। এই যে দেখেন আমরা এগুলো জিআই তার দিয়ে রিং করেছি। এগুলো এইসব তারগুলো বাজারে কিনতে পাওয়া যায় কেজি হিসাবে। বাসায় পুরানো 8 মিলি রিং ছিল, ওই রড ছিল, ওগুলি দিয়ে দিয়ে দিচ্ছি। যাই হোক, পুরানো রড দিয়ে এখন আমি এটা বেঁধে দিব। দেখেন এটা কিন্তু একটা নতুন স্টাইল। আমরা যে 4টা খুঁটি দিই চারপাশে ছড়াই দিই, লকগুলি দেখছেন প্লাস্টিকের, এগুলো প্যাকেট পাওয়া যায় বাজার থেকে কিনে নেবেন। তা না হলে প্লাস্টিকের সুতা দিয়ে বাঁধতে পারেন বা প্লাস্টিকের সুতি দিয়ে বাঁধতে পারেন। এগুলো আমার বাড়িতে অনেক আছে, রাখি বিভিন্ন কাজে দরকার পড়ে, এই জন্য আমি এগুলি দিয়ে বাঁধতেছি। এইগুলি এই যে লকগুলি দিয়ে যে বাঁধতে হবে এরকম এমন কিছু না, আমার কাছে এগুলো অনেক ছিল, এই জন্য বেঁধে দিচ্ছি। যাই হোক, দেখেন স্টাইলটা দেখেন। এখন আমি এই যে গাছটাকে একটু বেঁধে দিব, গাছটাকে একটু উপরে ওঠানোর ব্যবস্থা করে দিব, যাতে নিচের ডালপালাগুলো এই জন্য কেটে দিলাম যাতে গাছটা একটু লতানো হয়। লতানো হইলেই আমি ওই লতাগুলো গাছের সঙ্গে ওই যে আমাদের রিং আছে, এই লতানো গাছটাকে আমি রিংয়ের উপরে পেঁচাই দিব। এরপরে এইটার উপরে আমি আরেকটা তালা করতে পারতাম, আরেকটা তলা করতে পারতাম। মনে করেন মাঝখানে কাঠটা যদি একটু লম্বা দিতাম তাহলে আমি আরেকটা তলা করতে পারতাম, কিন্তু আমি করি নাই। আপনাদের দেখার সুবিধার জন্য আপাতত একতলা করেই দেখাচ্ছি। এটা অনেকভাবেই করা যায়। আমি আরেকটা সিস্টেম বের করছি, কারণ এটা নিয়ে তো আমরা স্টাডি করি সবসময়, কীভাবে মাচা দেওয়া যায়, টবে কীভাবে, টবে আঙ্গুর ধরানোর জন্য। কারণ এগুলি মেলাতে নিলে পরে তো পুরো গাছ, মাটির গাছ তো আর মেলাতে নেওয়া যাবে না। আমার প্রতি বৃক্ষ মেলায়, প্রতি পুষ্প মেলার সময় আমার 2-4টা গাছ বিভিন্ন নার্সারিতে আমার নিজের স্টল থাকে। এরপরেও আরও অন্যান্য অনেকে শখ করে নিয়ে রাখে তাদের স্টলে, বিক্রি করে দেয়। বিক্রি করে দিলে পরে তাদের কিছু কমিশন দিয়ে দিই। এই যে দেখেন আমার গাছটাতে এখন ফুল এসে গেছে। এটা গাছ লাগানো 6 মাস পরে ফুল আসছে, মার্চ মাসে। এখন মার্চ মাস, এই মার্চ মাসে আমাদের এখানে ফুল আসছে। এবং এই ফুলটাকে আপনার ফলে পরিণত হইতে আরও 2-2.5 মাস লাগবে মোটামুটি। আমি এখন স্প্রে করব। এখন সাধারণত আমি ক্যারাটে 1 লিটার পানিতে 2 ফোঁটা বা 3 ফোঁটা ক্যারাটে আর এমিস্টার স্টপ ব্যবহার করি। এটা ছত্রাকনাশক, শক্তিশালী। কপার অক্সিক্লোরাইড আরও বেশি দামি, কিন্তু আমি এমিস্টার স্টপটাই দিই। আমার অনেকগুলো গাছ আছে, প্রায় 100-150-র মতো গাছ আছে মাটিতে। এটার জন্য আমি সাধারণত এগুলোই দিই আর কি। এগুলো দেখতেছেন, এই এখন সবুজ থেকে লালচে বা খয়েরি কালার হয়েছে।
দেখেন কতগুলো আঙ্গুর আসছে। এটা কিন্তু আমার গাছ লাগানোর 7 মাস, আজকে বোধহয় 8 মাস, 7-8 মাস চলতেছে। এটা আমি নির্দিষ্ট কোনো টাইম রাখি নাই বা আমি লিখেও রাখি নাই। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এইভাবে সিস্টেম করে আপনারা টবে মাচা করে দিবেন। সিস্টেমটা আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে খুব খুশি হবো ইনশাল্লাহ। বলে ভালো জাতের 2-4টা গাছ যদি আপনারা লাগান, অনেকেই যাদের ছাদ বাগান আছে তারা টবেই চাষ করে, 2-4টা গাছ রাখলে পরে ফ্যামিলির খাওয়াটা চলে। বিয়ার রুট দিল ইটালিয়ান ভালো জাতগুলো যদি আপনারা লাগান তাহলে ইনশাল্লাহ আমি মনে করি যে আপনারা আঙ্গুর খেয়ে শান্তি পাবেন। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।